মানুষ থাকবেন না আপনার নামের আবে যুক্ত হয়ে যাবে মরহুম তার মানে আই এম ডেড ইউ আর ডেড আপনি আমি আমরা সবাই মৃত আল্লাহ রাবুল আলমিন প্রকৃত মানুষ সম্পর্কে প্রকৃত মানুষ হলো আত্মা আল্লাহ রাবুল আলমিন বলেছেন সে সোল ইজ দ্য ওয়ার্ডার অফ মাই লর্ড আল্লাহ বলেছেন কৌলির রুহু মিন আমরি রব্বি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতীত বর্তমান ভবিষ্যৎ একদিন আমরা ছিলাম না আজকে আছি আরেকদিন দিন আমরা থাকবো না যেদিন থাকবো না সেদিন যাব কোথায় কথা বলেন না কেন যেদিন থাকবো না সেদিন ঠিকানা কোথায় আপনি পৃথিবীর মানুষকে ফাঁকি দিতে চান কি দিতে চান আপনি অলরেডি ফাঁকি দিয়ে ফেলেছেন কিন্তু আসলে কিন্তু পৃথিবীর মানুষকে ফাঁকি দেননি ফাঁকি আপনি নিজেকে নিজে দিয়েছেন কি করেছেন এই যে আমি জিকির করলাম এত সুবর্ণ সুযোগ আপনি জিকির করেন নাই এটা আপনার জীবনে কত বড় গজব আপনি জানেন না তার কারণ যারা জিকির করে তারা জিন্দা যারা জিকির করে না তারা মুর্দা যারা জিকির করে তারা জাকের যারা জিকির করে না তারা গাফেল আপনার যদি খেয়ালই থাকবে যে আমি জিকির করব না দূরত পড়বো না মিলাদ পড়বো না আমার চিন্তা হলো জাস্ট ফর্মালিটি মেনটেন করা এলাকায় মাহফিল হচ্ছে আমি যাব এই রকম চিন্তা থাকলে আপনি এখানে না আসবে বাড়িতে ঘুমান এটা আপনার জন্য অনেক বেটার এই মনে রাখবেন আল্লাহ বলেছেন ও ফিলিভার্স আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও ফিল ইউ ফিয়ার মি আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেছেন ईमानদারেরা ইউ ফিয়ার তোমরা আমাকে ভয় করো আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি আল্লাহ উইল ফরগিভ ইউ আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে কথা দিয়েছে আমার আল্লাহ আপনি শুধু বিশ্বাসী হলেই চলবে না এই বিশ্বাসের বাস্তব রূপ আপনাকে দেখাতে হবে আপনি দেখেন গজব যে বাংলাদেশের পৃথিবীর খুব কাছে আপনি দেখেন এই যে আপনাদের এলাকার ছেলেরা ম্যাক্সিমাম ছেলেরা দুই একটা ছেলের মাথায় টুপি ম্যাক্সিমাম টুপি ছাড়া আপনারা একটা জিনিস খেয়াল করেন এখান থেকে কিন্তু ইসলাম আউট হয়ে গেছে কি হয়ে গেছে এখান থেকে ইসলাম কি হয়ে গেছে আউট হয়ে গেছে কিভাবে আউট হয়েছে আমি আপনাদেরকে বলি মাথায় টুপি নাই নবীজির সন্না এটা আপনি তামাশা করে ফেলে রেখে এসেছেন আপনি দোকান এবং মসজিদ বাজার এবং মসজিদ সৌমনি এবং মসজিদ আজকে আপনার রাস্তা দোকান সমুনি বাড়ি এবং জান্নাতের বাগান এটার মধ্যে যে কতটুকু ডিস্টেন্স আছে সেই কম্পেয়ারটা আপনি করতে পারেন নাই আপনি এতটাই সেন্সলেস এই ভাই সাউন্ডটা ঠিক করেন আপনি আপনি বুঝতেছেন না যে সাউন্ডটা ডিস্টার্ব করতেছে আমি যখন এই জন্য আমি এটা দিয়ে ওয়াজ করতে আমি মন চাইতেছি এটা দিয়ে ওয়াজ করতে সাউন্ডটা এটা একদম একুরেট আছে এটা একজাস্ট না আমার কথা আপনারা বুঝেন কথা বোঝেন বোঝেন এই যে মুসলমানের সৌন্দর্য কি জান্নাতের বাগানে গেলে জান্নাতি হয়ে যাব তাই না মাথায় টুপি থাকবে পরনে লম্বা পাঞ্জাবি থাকবে জামা থাকবে ঠিক কিনা বলে এখন আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম ছেলেরা যে জিন্স প্যান্টটা পরে নামাজ পড়ে আল্লাহ আল্লাহর কসম করে বলছি সে সারা জীবন নামাজ পড়তে পারবে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না তার কারণ আল্লাহ রাবুল আলমিন বলেছে তোমরা যে ইসলামকে ধ্বংস করতেছো তোমরা যেটাকে শুটিং স্পোর্ট মনে করতেছো আমি অবাক হয়ে গেলাম আমি জিকির করতেছি তোমরা কি মনে করেছো এই জিকিরটা কি মজার জিনিস না তোমরা কি মনে করছো জিকিরটাকে জিকির তুমি পাগলের মতো করো হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহর হাবিব বলেছেন তুমি যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাকে পাগল বলে আমি জিকির করতেছি তুমি তামাশা করতেছো আফসোস মানুষ কেমন করে এতটা সেন্সলেস হয় আজকের ওয়াজ যারা সেন্সলেস বিবেকহীন তাদের জন্য নয় আজকের ওয়াজ হচ্ছে যারা সেন্স এবিলিটি সম্পন্ন পারসন সে হোক যুবক শোক মধ্য বয়সী হোক বৃদ্ধ যেটাই হোক আজকের আলোচনা হচ্ছে বিবেকবান মানুষের জন্য যাদের সেন্স আছে কারণ বিবেক হলো আল্লাহর দেব একটা নূর সেই নূরের আলোয় তার জীবনকে তার বর্তমান তার ভবিষ্যৎকে তার ফ্যামিলিকে তার পাড়া তার মহল্লাকে সে আলোকিত করতে পারে ব্রাইটনেস করতে পারে কোন দিকে আলোচনা করবো আজকে আমাকে অত্যন্ত চমৎকার একটা বিষয় দেওয়া হয়েছে আমি সেই বিষয়ে আলোচনা করব। তবে আপনাদেরকে আগে বলি যুবক তোমাদেরকে আগে বলি তোমাদের নিয়ে আমি শঙ্কিত তোমাদেরকে আমি টেনশান রত তার কারণ তোমরা ইসলাম থেকে হানড্রেড পারসেন্ট ভাবে বের হয়ে গেছে এই মুরব্বী মানুষগুলো যারা আছে এই যে মুরব্বী এই মুরব্বী এখানে কয়েকটা মুরব্বী আছে আপনাদেরকে আজকে বলে যাই এই মুরব্বী মানুষগুলো যখন পৃথিবী ছেড়ে চলে যাবে তোমরা তোমাদের এই দেশকে আর টিকাতে পারবে না তার কারণ ইসলাম যখন প্রকাশিত হয়েছিল তখন ইসলাম গরিব ছিল পৃথিবীর অবস্থা ভালো ছিল না যখন ইসলাম পরিপূর্ণতা পেয়েছে পৃথিবীর সোনালি দিন খুঁজে পেয়েছে এখন আবার ইসলাম গরিব হয়ে যাচ্ছে পৃথিবীর অবস্থা আবার ক্লান্তির দিকে চলে যাচ্ছে মনে রাখবা তোমার এই দেহ এই যে মুরব্বী গুলো তাদের যৌবনের শক্তি যতটুকু ছিল তার অর্ধেকের চেয়েও নিচে তোমারটা কারণ তোমারটা কচু পানির চেয়ে আরো ছোট সময় নিয়ে আছে কারণ তুমি সঠিক পথে নাই এই মুরব্বী গুলো সঠিক পথে ছিল এবং এখনো আছে আর তোমাদের এখন বর্তমানে তোমরা ইয়াং যুবক যারা ম্যাক্সিমাম যুবকদের আকিদাই ঠিক নাই আকিদা একবারে জঘন্য যেই মৌলবী সাহেব বলবে এটা নাই ওটা নাই তুমি মনে করে এই ইসলামে না মজার ইসলামে কোনো ডিজিটালাইজ নাই ইসলামে কোনো কমার্শিয়াল শব্দ নাই ইসলাম আমার নবী যে ইসলাম দিয়ে গেছে সেটাই প্রকৃত ইসলাম তোমরা জুমার নামাজ পড়তে যাও না মনে হয় যে শুটিং করতে যায় ঠিক দুই রাকাত সালাম দুই রাকাত নামাজ পড়ে তোমরা বের হয়ে আসো আর হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম আমার নবীজি বলেছে কেউ যদি ইচ্ছে করে আমি নবীর একটা সুন্নাত কেছে ছেড়ে দেয় আমি তাকে কেয়াল হাশরের দিন উম্মত বলে স্বীকৃতি দিব না নবীজি স্বীকৃতি দিবে না তুমি আল্লা আল্লাহটাকে যাবা ন আল্লাহ বলেছেন সে বলুন ইফ ইউ টু লাহ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো আমি মোহাম্মদ সল্লাহ লাহ আলাইহি ও সাল্লাম মোহাম্মদ সাল্লাল্লাহ আলাই সাল্লামের নগত হয়ে যাও আল্লাহ উইল্লাহভ ইউ তখন আল্লাহ তোমাকে ভালোবাসবে তোমাদেরকে ভালোবাসবে অ্যান্ড ফরগিবিউর সেঞ্জ আল্লাহ সমস্ত জীবনের গুণা মাফ করে দিয়েছে একজন আমার নবীকে ব্যাজ্যুতি করেছে নবীর ইজ্জতের চাদর ধরে টান দিয়েছে নবীকে ছোট করে কথা বলেছে আমি প্রতিবাদ তুমি আমাকে গালি ওই বক্তাই জেন্টেল ভদ্র নমনীয় স্টাইলিস্ট তোমার থিংকিং কোথায় তোমার চিন্তা কোথায় তুমি একজন অন্যতম আমি গাজী সুলাই মানেই বর্তমান প্রজন্মে বাংলাদেশের জন্য নাথিং আমি তোমার জীবনে না থাকলে তোমার এমন কিছু যায় আসবে না কিন্তু তোমার জীবন থেকে যদি আসল চলে যায় তোমার প্রেজেন্ট এন্ড ফিউচার তোমার প্রত্যেকটা স্টেজ কি হয়ে যাবে অন্ধকার আর জন্য ব্ল্যাক হয়ে যাবে আজকে নবীকে কত রকম ভাবে অপমান করা হচ্ছে তোমরাই বক্তাকে ভালোবাসো বলে তুমি কি করছো এই মনে বলে গেলে চলবে না মনে রাখবা কোরআন শরীফের মধ্যে আল্লাহ ওয়ালিদ বিন মুগীরাকে 10টা গালি দিয়েছে কয়টা কয়টা জবকরের বল কয়টা 10টা শুধু নবীর কারণে কুরআন শরীফে 29 পারা সূরা কলাম খুলে দেখো আল্লাহ বলেছেন উতুললিং বাদায় দালাইকা জানি আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করার কারণে ওয়ালিদ বিন মুগিরাকে আল্লাহ 10টা গালি দিয়েছে এর মধ্যে 10 নাম্বার গালি হলো উইথ অন दट হি ইজ এbastard আল্লাহ বলছে ওয়ালিদ বিন মুগিরা তুই জারুস জারো যতটা ক্যারাক্টারলেস সে যদি একদম পৃথিবীর সর্বোচ্চ তোমার গ্রাজুয়েশন নিয়ে আসে তারপরও যারো সন্তানের পিছনে দাঁড়াইয়া তুমি ইক্তেদা করতে পারবা এটা টোটাল হারাম এবার বোঝো নবী কি জিনিস এবার বোঝো নবী কি জিনিস নবীকে কেউ ছোট করে বলছে তুমি তাকে সমর্থন করছো তুমিও কুফুরি করছো নবীকে ভালোবাসা ফরজ আর নবীকে কষ্ট দেওয়া প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে প্রকাশ্যে অপ্রকাশ্যে সমর্থন দ্বারা বিভিন্ন ইশারা ইঙ্গিত দ্বারা অন্তর দ্বারা জবান দ্বারা যেই কোনো কৌশলে নবীর ইজ্জতের চাদর ধরে টান দাও তুমি কুফুরি করে ফেলেছ আমি তোমাদেরকে আজকে আমার আলোচনা যাওয়ার আগে তোমরা কি আমার কথায় বিরক্ত হও যবকরা বিরক্ত হও আমি তোমাদেরকে বলে যাই আজকে আর দেখা হবে কিনা জানি না আসছি যেহেতু বলে যাই তোমাদেরকে তোমরা মনে রাখবে একটা কথা মনে রাখবে নবীজি বলেছে পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট সবচেয়ে ক্যারেক্টারলেস মানুষ হবে আলেমরা তোমরা বোঝো একটা মুচি একটা মুচি একটা মেতর একটা কামার একটা তাতি একটা জেলে সব ধরনের নিকৃষ্ট পেশায় যারা নিয়োজিত তাদের চাইতে নিকৃষ্ট হলো একটা আলেম তার কারণ তারা দুনিয়ার লোভে পড়ে স্বার্থের জন্য মন ফতোয়া ফতুয়া দিয়ে দিয়ে আজকে তোমাদের মতো যুবকদেরকে টার্গেট করে করে তাদের দলে ঢুকাচ্ছে মনে রাখবা কার বলা হয়েছিল একষট্টি হিজড়িতে ইয়াজিদ বাহিনী ছিল বাইশ হাজার আর হুসাইনি তো কাফেলায় ছিল মাত্র বাহাত্তর জন কতজন দল ভারী হওয়া কিন্তু সঠিক হওয়ার জন্য শর্ত নয় কথা বলেন দল বেশি হওয়া কিন্তু দল ভারী হওয়া কিন্তু সঠিক হওয়ার জন্য শর্ত নয় তোমাদেরকে মনে রাখতে হবে এই যুগে যদি ইয়াজিদ বাইশ হাজার ছিল কেউ নাম রাখছে নি ইয়াজিদের গোষ্ঠীর কেউ তোমরা শুনুনি যুবকরা নাম রাখছেনি কিন্তু ইমাম হোসাইনের দল মাত্র বাহাত্তরটা লোক নিয়ে একটা কাফেলা কয়টা ইমাম হোসাইনের লগে প্রেম করলে নবী তো অনেক উর্ধের জিনিস যেটা কল্পনা করা যায় না যদি তুমি ইমাম হোসাইনের সাথে প্রেম করতে পারো যুবক তোমাদের মর্যাদা কত হবে আমার রাসুল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সৈয়দ আশাবি আহালির জাননা আমার নবী বলেছেন এই শাসন খোলার যুবকদেরকে বলি আমার নবী বলেছেন ইমাম হাসান এন্ড হুসাইন আর দ্য লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন জাননা তোমাদের জান্নাতের লিডার হবে নবীর কলিজার টুকটা ইমাম হাসান হুসাইন মহরম মাস আসলে এই ইয়াজিদের প্রেতাত্মা কিছু মৌলবী আছে নিজেকে অনেক বড় মনে করে তাদেরকে আবার সবাই চিনেও এরা ইমাম হুসাইন আহলে বাইতের প্রশংসা বাদ দিয়ে ইয়াজিদের প্রশংসা করে নাউজুবিল্লাহ বলেন না কেন আর জড়ে আপনাদের এই পথ হওয়ার পিছনে একটা কারণ কারণ আপনার জীবনে চোসফুল পার্সনটাকে আপনি এখনো কি করতে পারেন নাই আইডেন্টিফাই করতে পারেন নাই কি করতে পারেন নাই একটা হাদিস শরীফ শোনাতে চাই শুনবেন দেখে দেখে পড়বো মনে হয়েছে আপনাদেরকে আদিশটা শোনানো দরকার নবীর মর্যাদা বোঝানোর জন্য শুনবেন সবাই আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ জোরে তো ছোট কেন জোরে মহাপত করে কি কয় হ্যাঁ আরেকজনে কি কয় হ্যাঁ আদি শরীরে শোনানো দরকার আছে নি শুনবেন আপনারা আমি পড়ি ও মন আস আমি আকবর আর আমি একটু বলে রাখি এই এই হাদিসটার অর্থটা বলার আগে একটু ব্যাখ্যা করার আগে বলে রাখি এদিক তাকান আপনার দেহ কিন্তু আসল না কিনা দেহের কিন্তু ক্ষয় আছে বিনাশ আছে এটা একদিন বিলীন হয়ে যাবে কিন্তু আপনার আত্মাটা কোনটা ভিতরের মানুষটা কোনটা ভিতরের মানুষটা হলো আসল এটার কোনো ক্ষয় নেই এটার কোনো বিনাশ নেই এটার কোনো মরণ নেই আল্লাহ রাবুল আলমিন বলেছেন এটা শুধু প্লেস চেঞ্জ করে স্থান পরিবর্তন করে জোরে জোরে বলেন সুবাহ আল্লাহ আরে জোরে হ্যাঁ দিক আবু হরাইরা রাজি আল্লাহ তালান হুতে থেকে হাদিস বর্ণিত রাসুল সাল্লাহ আলাই সাল্লাম ইস্বাদ করেছেন মান আত আনি ফাঁকাদ আত আল্লাহ যে ব্যক্তি আমার অনুগত্য করে সে আল্লাহর অনুগত্য করলো জোরে বলেন সুমাহান আল্লাহ এরপরে রাসুল বলেছেন ওমান আসো ফাকাদ ফাঁকাদ যে ব্যক্তি আমার অবাধ্য করলো সে যেন আল্লাহর অবাধ্য করলো জোরে জোরে কন্যা না তার মানে নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায় নবীকে অমান্য করলে আল্লাহকে অমান্য করা হয়ে যায় এবার আসেন একবার সহজ করে দিচ্ছি আলেমদের নবীর প্রেমিক আলেমদের মর্যাদা বোঝানোর জন্য এটা আমার না বোখারি এবং মুসলিম শরীফের হাদিস কোন জায়গার হাদিস ওমান আমিরি ফাঁকা আতো নবীজি বলতেছেন যেই ব্যক্তি আমা আমিরের অনুগত্য করে সে আমার অনুগত্য করল আরো জোরে কন্যা আল্লাহ এরপরে বলেছেন অমান আস ফাকাদ আসানি রাসুল বলেছেন যেই ব্যক্তি আমার আমিরের অবাদ্য করলো সে যেন আমি নবীর অবাদ্য করলো জোরে জোরে কন্যা আরো জোরে বলেন এতে কি বোঝা যায় এতে কি বোঝা গেল নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায় নবীকে অমান্য করলে আল্লাহকে অমান্য করা খেয়াল করেন সেকেন্ড স্টেজ এবার আসুল বলতেছেন যে আমার আমির মানি আমি নবীর প্রেমিক আলেন জামাতের আলেম হকানি আলেম বা হকানি অলিরা তাদেরকে যে অনুসরণ অনুকরণ করবে তার কথা মতো চলবে সে যেন নবীর কথা মতো চললো নবীর প্রেমিক আলেম বা আল্লাহর অলিদের অবাধ্য যে করলো সে যেন নবীর অবাধ্য করলো নাহুল্লাহ বলে আর যেন বলেন তাহলে আপনার আবার রাস্তা দেখেন এদিক দেখেন রাস্তা একবার সহজ আপনারা কি নবীকে যেমন বলেন বলে হুজুর অনেকে মনে করতে পারে যে হুজুর নবীকে ছোট করার মানে থাকি যেমন আপনি বললেন নবী তো আমাদের মতো একজন বললে কিবি মানবেন এটা যুবকরা বলো কেউ যদি বলে নবী তো আমাদের মতো একজন তোমরা কি মানবা কে কে মানবা না যুবক ভাইদেরকে বলছে সোজা করে হাত তুলে দেখাও তোমা আমি তোমাদের জন্য বলছি আমার জন্য না আমি এগুলো জানি আমি বুঝি আল্লাহ যদি আমাকে এটার উপর থেকে যাওয়ার তফিক দেয় তাইলে দ্যাটস এনাফ ঠিক কেনা বলেন এখন যুবকরা তোমরা কি মনে পানে বিশ্বাস করো এটা হাত হাতনামা আমি তোমাদেরকে বলি আমি তুমি আমি তুমি আমরা হচ্ছি সাধারণ অতি সাধারণ পাপি বান্দা কি বান্দা কিন্তু নবিজিত তো আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ আল্লাহর নামের পাশে নবীর নাম ঠিক কি না ফরজ নামাজের পাশেই নবীর সুন্নাহ রোজা দেখো দিনের বেলা একটা রোজা রাখা ফরজ মাত্র তুমি কি করবা বানাহার ত্যাগ করবা সহবাস ত্যাগ করবা ঠিক না অন্যায় অপরাধ তুমি ত্যাগ করবা একটা রোজা ফরজ আর রাতের বেলা তুমি যা করো দেখো খোঁজ নিয়ে সব শূন্য জোরে কয়না আল্লাহ তাহলে আল্লাহ যেখানে রাসুল তাহলে তুমি কিভাবে বলবা যে নবী আমার মতো বললেই তুমি কিভাবে মানবা তোমাকে মনে করতে হবে এই পৃথিবীর যত বড় স্কলারশিপ নেওয়া লোক হোক আমার নবী যদি চিনতে না পারে তাহলে আমি সেই স্কলারশিপ করা লোক কি আমি এক সেকেন্ডের জন্য গ্রহণ করব না করব এই করব না এটাও আমি নিজের জন্য কথা বলে না তুমি যে তাকে গ্রহণ করবে না বা আমাকে গ্রহণ করবে না এটাও তুমি নিজের জন্য করবা কারণ তুমি যখন নবীকে ছোট করবে ছোট করে কথা বললে যখন তুমি তুমি বলবা না না আমি মানি তাহলে তোমার তোমার জন্য তাজা মনে আবার আরেকজন বলবে আমার নবী বেন ও বে মেসাল তুমি বলবা হ্যাঁ এটা ঠিক তাহলে এই আলেমকে তুমি ভালোবাসবা সমর্থন করবা কারণ তার আঁকিটা ঠিক আছে আঁকিটা যদি ঠিক না থাকে তুমি পাহাড় পরিমাণ আমল করলো লাভ কথা কি বুঝতে পারছেন কথা বুঝতে পারছেন এগুলো বুঝে নিতে হবে এগুলো বলার কারণ হলো তুমি বলো নবীজি আমার মতো তুমি মনে করো কি আরে জাস্ট স্লিপ অফ টাং আসলে না এটাকে তো ছোট্ট বলে উড়িয়ে দিলে চলবে না এটা আকিদাগত গলদ কি কথা বলে না এই নবীজি বলেছেন কালাইয়াকুম মিসলি তোমরা কে আছো আমার মতো কেউ হাত তোলে নাই আজ পর্যন্ত কে হাত তোলে নাই কারণ আমার নবীর মতো কে হই আসে না নাই ঠিক কিনা বলেন আমার কথা বুঝতে পারছে তাহলে আমাদেরকে কি করতে হবে আমাদের আজকে আপনাদের এই মাহফিলের অবস্থা কেন জানেন ওই যে নবীর প্রেম হকানি আলেমদের প্রতি প্রেম কোন জায়গাটাকে কি কিভাবে মূল্যায়ন করতে হবে এই জায়গাটা আপনাদের এই কারণে নাই আর না থাকার কারণে আপনাদের এত বিশাল গে ওরে বাপ রে বাপ আপনি কি জমিদার হয়েছেন জুমার বয়ান চলতেছে আর আপনি গেট চেহারে মোরলের মতো বৈশা রয়েছেন জুমার আজান দিছে নামাজ শুরু হবে কি হবে নামাজ শুরু হবে আপনি গেলে গিয়ে চলে গেলেন কেন অসুস্থ ও আচ্ছা ও আচ্ছা বুঝতে পারছি না তো তাড়াতাড়ি গেল তাড়াতাড়ি এলো না আমি কই না কোনো লাড়ি টাড়ি রেডি করতে গেছে আমার লাগে মিয়া আপনাদের মধ্যে এমন লুক আছে একবার হামুক মুখ মার্কা লুক আছে না আমি এই কথাটা কইছি কিন্তু মূলত তারার তাদের যে এক্সপেরিয়েন্স সেটা দেখার জন্য এত সুন্দর কথা কইলাম কয়েকজনে হাসছে হাসির কারণে তার ভিতর থেকে ক্লান্তি দূর হয়ে গেছে অস্বাভাবিক মনোভাব দূর হয়ে গেছে হাসতে তো পারলেন না এই মিয়া মাহফিলে কত হাজার লোক আসবে সেটা দেখার বিষয় নয় সবচেয়ে বড় দেখার বিষয় যারা আছে তাদের মনোযোগটা কোন থেকে সেটা হলো বড় বিষয় কথা বলেন না কেন এই মিয়া নেগেটিভ লুক থাকবে বেশি ওই চিরস্থায়ী বিচারের দিন জাহান্নামে নামে লুক হবে বেশি পজিটিভ সাইডে লোক থাকবে কম এতটাই কম হাদিস শরীফের মধ্যে আসছে প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন জাহান মাত্র একটা লোক হবে জান্নাতি তাহলে প্রকৃত মুসল্লির সংখ্যা প্রকৃত ওয়াজ হনার মানুষের সংখ্যা কম প্রকৃত দানবীরের সংখ্যা সব ভালো মানুষের সংখ্যা দিন দিন কমতে থাকবে আর এই যত কমবে ততই অপরাধীদের উপর গজব কাছে চলে আসবে নামাজ বলেন আপনারা কে কে একটু পরে মাহফিল ছেড়ে চলে যাবেন হাত তুলেন যাইতেন না কেউ সবাই আমি যতক্ষণ আছি থাকবেন সারা রাত সারা রাত ওয় একটা এমন রাত কেউ মানে হ্যাং হয়ে গেছে একবারে হ্যাঁ ওয়া শেষ না তো আমি কইছি আমি থাকতে সবাই চলে যাবে যাইবেন যদি না যান সামনে আইয়েন আইয়েন সামনে আইয়েন জান্নাতের বাগানে এই সিস্টেম নাই বসার আপনি আপনার মন মতো বসার সিস্টেম নাই জান্নাতের বাগানে বসতে হলে মসজিদে যান যেখানে যান মৌচাকে যেইভাবে মৌমাছি বসে সেইভাবে বসতে হবে মৌচাকে যেইভাবে মৌমাছি বসে সেই ঠিক সেইভাবে বসতে হবে কথা বলবেন না এই এটা জান্নাতের বাগান এখানে আসলে গুনা ঝরে যায় গুনা যুক্ত হয় না এটা কিসের বাগান আরো জোরে জান্নাতের বাগান এখানে বসলে কি হয় কি হয় আরে কথা কয় না রে কি হয় গুনা মাফ হয়েছে না কয়েকটা গাটটা ভাগ দিয়ে বসে সমস্যা আপনি চলে যেতে যাচ্ছেন আচ্ছা কিটা কইতা ব্যস্ত মানুষ হইলে অফিস তো আছে ওই অনকিটা করতাম দশ মিনিট বইতে হইব এই মিয়া মুমিনের জন্য তার খেতে কাজ করা এটা ইবাদত চেয়ারম্যান মিয়া যেই ব্যক্তি একটা সমাজের মধ্যে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে কয়টা কথা বলেন না কেন কয়টা একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে সে যেন আশি বছরের ইবাদতের চাইতে উত্তম কাজ করলো আপনি চেয়ারম্যানকে ছোট করে দেখবেন কি করে চেয়ারম্যান সাপকে সাইরা দেবো কমিটির লোকের একটা আবদার আছে আবদার আছে কি আমারে তারা আসার সময় আমি তাদের সাথে রাগ করছি আমার মাইক দেওয়ার কথা দশটায় আপনাদের রাস্তা যে এত নষ্ট আমি জানতাম না আপনার আড়াই ঘন্টা সময় লাগছে একটা প্রাইভেট কারে করে আপনি চিন্তা করেন কেমন জঘন্য রাস্তা আড়াই ঘন্টা আমি ঢাকা যাইতে লাগে না কুমিল্লা থেকে আইসি পাক্কা দুই ঘন্টা বাইশ মিনিট লাগছে আপনাদের এখানে আমি ঘড়ি ধরে আসছি ড্রাইভার এমন না বলে জেমে টেমে পড়ছে আমি যে 10 টা বাজে আসতে পারেনে লজজাই মরে যাচ্ছি বহু বছর আগে এই মহেশকালিতেgeqslantলাম 5 মিনিট দেরি করে আর আজকে আইছি 5 মিনিট 22 মিনিট দেরি করে মাহফিল কমিটি ম্যাক্সিমাম মাহফিল কমিটি মিছা কথা কয় জানেন নি এটা হ্যাঁ হাসে ওই আমারই পিচ্চিটাকে সব সময় কইব কই হুজুর মাহফিল কমিটি মিনিমাম 20 কিলোমিটার চুরি করে কয় কিলোমিটার মের ইমাম 20 চেয়ারম্যান সাহেব মিনিমাম 20 কিলোমিটার চুরি করে কয় হুজুর ওই তো সামনে আইয়েন আইতে আইতে দেখি গাড়ির এক দাগ গ্যাস শেষ পঁচিশ কিলোমিটার যাওয়া যায় এক দাগ গ্যাস দিয়ে আজকে যদি আমার সকালেও কতো হুজুর আমাদের রাস্তা তো আঁকা একটু সমস্যা আর টাক দাইন তাইলেই হইতো আমি তো মনে করছি কচুয়া রুট তো সুন্দর রুট দাইকে দৌড়াইয়া যাই হোক চেয়ারম্যান সাহেব আমি প্রেসার দিব না আমি আসার সময় তারা মাহফিল যে করে এই মাহফিলের মাধ্যমে দিনটাকে কায়েম রাখে এখন মাহফিলের জন্য নি কইছিলেন কালেকশন কি মাহফিলের জন্য অজু জন্য মসজিদের অজু খানের জন্য চেয়ারম্যান সাহেব আমি আপনাকে বলি আমি একজন বক্তা আমি আমার বাড়িতে বত্রিশ বছরের পুরনো একটা মসজিদ প্রায় অর্ধ কোটি টাকা খরচ করে আমি এক আল্লা রহমত মসজিদ ভিতর বাহির কমপ্লিট করে পাঁচ মাসে কমপ্লিট করে জুমা চালু করে দিছি আপনি একজন প্রতিনিধি হিসাবে আমার আপনার কাছে অনুরোধ থাকবে আমার আলোচনার মাঝখানে আপনি চেয়ারম্যান সাহেব বিদায় দিব কারণ আপনাদের এই মুহূর্তে জনগণের পাশে থাকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ কারণ মানুষ অনেকটা অসহায় আর যে চেয়ারম্যান আমার পছন্দ হয়েছে একবার স্মার্ট হ্যান্ডসাম হ্যান্ডসাম একদম হিরুর মতো আপনারা সাপোর্ট দিলে আরো বেশি বীরের মতো আপনাদের কাছে ফিরে আসবে আমি ওনাকে খুশি করার জন্য বলছি আমি চেয়ারম্যান বানায়েন না এটি আটতে পারে না সেয়ারতে উঠতে উঠতে ফার্স্ট মিনিট আছে এই ফার্স্ট মিনিট একজন দম থাকি কথা কয় না কেন ভুল কয়েছে নাকি আমার জীবনে মিয়া বাংলাদেশের কোন জেলা বাদ নাই এই চেয়ারম্যানের অবস্থা দেখকে আমি নিজে আহত একটু থাকলে নিহত হয়ে গেলাম বলি কথা কয় না কেন চেয়ারম্যান সাহেব আপনার কাছে আমার আকুল আবেদন থাকবে যদি আপনি আমাকে বলেন আমি বেশি খুশি আর না বললেও কারণ এখানে দুইটা অপশন আছে আমি আপনাকে বলি আল্লাহ রাসুল দুইটা অপশন দিয়েছে একটা অপশন হলো দানটা তুমি এমন ভাবে করো আরে আজকে যে মজার ওয়াজ লয়েছি রাত জেত কোন লাগে শেষ করে দম রাজিনি আমার বিষয়টা কে দিছে জানি না আমাকে আপনি দিছে আরে বাপ এম নে তো সালা কাছে দারুন 98 টা ওয়াজ শেষে মাইর ভিটো মাইর লগে এদিক তাকান বেডা মাইর কি সব মাইর কি একরে রে মাইর না প্রেমের মাইর আছে না কিও মহাবতের মাইর আছে না তো তোমরা না আমি পারবো কারণ আমরা আমরা একজন আর একজনের সামনে আয়না কি মোহাম্মদের আয়না না রে আচ্ছা এখন নবীজি বলছে দান এমন ভাবে করো ডান হাত দিলে যেন বাম হাত না জানে যখন মানুষের মনটা পাথরের মতো হয়ে যাবে অনেক ধর্মীয় কাজ থেমে থাকবে সেই ক্ষেত্রে তুমি তোমার সমাজের একজন তুমি ধনী মানুষ তোমার পাওয়ার আছে তুমি পাওয়ারফুল পার্সন হিসাবে তুমি জনগণের সম্মুখে এই ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য কাজের জন্য তুমি একটু দান করো এই দানটা প্রকাশ্য করার মানে হলো তোমার এই দান দেখে আরেকজনের মধ্যে একটা সফট পজিটিভ একটা মানসিকতা সৃষ্টি হবে উৎসাহ জন্ম হবে আমি আজকে বিনীতভাবে এক টাকা হোক আর দুই টাকা হোক আমি কোনো অ্যামাউন্ট দিব না চেয়ারম্যান সাহেব আপনাদের সবার সামনে ওনার সক্ষমতার মধ্য থেকে অজুখানার জন্য তিনি কিছু দিয়ে যাবে এটা আমার অনুরোধ

চেয়ারম্যান নাম কোনটা এটা এটা আল্লাহ আল্লাহ আমাদের এই চেয়ারম্যান সাহেব আজকের প্রধান মেহমান জনাব মোহাম্মদ মোশারফ হোসেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান আট নং কাদলা ইউনিয়ন পরিষদ আল্লাহ তিনি চাইলে চলে যেতে পারত আল্লাহ গো আমি অদম গুনাগার আজকের মাহফিলের প্রধান বক্তা হিসেবে সম্মান করে বলেছে অনুমতি চেয়েছে চলে যেতে হবে তিনি সম্মান প্রদর্শন করেছে আমি ওনার কাছে আবদার করেছি আল্লাহ তোমার ঘর ওই বাইতুল ইবাদত করার জন্য আগে যেই কাজটা প্রয়োজন ওযু পবিত্রতা কারণ পবিত্রতা ছাড়া নামাজ কবুল হবে না এই পবিত্রতার জন্য আজকের প্রধান মেহমান চেয়ারম্যান মোশারফ হোসেন সাহেব ওসু খানার জন্য যতগুলো টাইলস লাগবে সবগুলো দিয়ে কমপ্লিট করে দেবে জোরে জোরে কনমার হাবা আল্লাহ আমার ভাই ওই চেয়ারম্যান মোশারফ সাহেবকে তুমি কবন করে নাও তার জীবনের গুণাগুলি মাফ করে দাও হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ সকল বালা মুসিবত থেকে তুমি হিসান দান করে দাও আল্লাহ জালেমের জুলুম কাফের কুফুর ফাঁসেকের ফিতনা নিন্দকের নিন্দা থেকে আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ মুক্ত করে দাও ইয়া রব্বুল আলামিন তুমি তো বলেছ তোমার হাবিব জানিয়ে দিয়েছে পৃথিবীর বুকে কেউ যদি মসজিদ সব পরিপূর্ণ কম ট করতে পারে ওজু বেরা বেড়া দিয়ে হোক মাটি দিয়ে হোক ইট দিয়ে হোক ছোট হোক বা বড় হোক কেউ যদি মসজিদে দান করে তুমি জানিয়ে দিয়েছ তার জন্য জান্নাতে ঘর বরাদ্দ তুমি রেখেছ আল্লাহ আমি আজকে অতগুলো মানুষ যেখানে চল্লিশ জন মানুষ থাকে একজন থাকে আল্লাহর মাহবুব বান্দা আল্লাহ এখানে অনেক মানুষ আছে যে তোমার মাহবুব তার হাতের রুশি তার উপস্থিতির রুশি আমার ওই ভাই চেয়ারম্যান মুশারফ হোসেনকে ওই জান্নাতে একটা নেয়ামতে পরিপূর্ণ ঘর তুমি বরাদ্দ নিও জোরে না আমি আল্লাহ তার স্বজন যারা কবরে প্রত্যেকের কবর আজাব তুমি বন্ধ করে দিও দুনিয়ায় যারা বেঁচে আছে আল্লাহ সবাইকে নেয় খায়াত বাড়াইয়া দিও এই পৃথিবীর বুকে নেই পরায়ণ মেম্বার চেয়ারম্যানের যথেষ্ট অভাব বিশেষ করে আমাদের বাংলাদেশে এটার যথেষ্ট অভাব আল্লাহ আমি দোয়া করে যাই আমার ভাই বয়সে আমার ছোট হবে কিন্তু চেয়ারম্যানের মর্যাদা তুমি তাকে দিয়েছ সে তার এই সম্মানের কথা চিন্তা করে যেন যতদিন বাঁচবে যতদিন ক্ষমতা ধরে রাখবে ততদিন জন জনগণের পাশেই যেন থাকতে পারে সে তো অভিজ্ঞান করে দিও জোরে জোরে বলে না আমি আরো জোরে বলে না আমি আল্লাহ ইকবালের একটা প্রভাত আমার মনে পড়ে গেল তিনি বলেছেন খোদা প্রাপ্তির পথ রয়েছে লুকানো রয়েছে মানব সেবার মাঝে পাবনা কোথাকে আল খেললা তাসবি আর মাঝে আপনি নামাজ পড়েছেন রোজা করেছেন দাড়ি রেখেছেন যজ্ঞ পড়েছেন পাগড়ি পড়েছেন কিন্তু সৃষ্টির সেবায় নিজেকে নিয়োজিত করতে পারেন নাই আপনি সহজে আল্লাহকে পাবেন না কথা বলেন আমি মন থেকে ভাইজান আপনাকে খুশি করার জন্য বলছি না আমি বলবো আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস কারণ রকম মন মানসিকতার লোক পাওয়া খুব মুশকিল ঠিক কিনা বলেন আপনি যে আমি অনেক খুশি আমি আপনাকে মনে রাখবো কারণ কি জানেন উনি যে কাজটা করেছে এটা নজির নিজের জন্য করেছে এদিক তাকাল আবদুল্লেবাসুদ রাদি আল্লাহ তালান হুদেকে হাদিস খানা বর্ণিত বোখার এবং মুসলিম শরীফের মধ্যে এসছে হাদিস খানা আমার নবী একদিন সাহাবাই বলতে লাগলেন তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসের সম্পদ বেশি পছন্দ করো সাহাবীরা বললেন ইয়া রাসুল না আমাদের মধ্যে এমন কেউ নাই তখন আমার নবীজি বাবার পুনরায় বললেন তুমি ইন্তেকাল করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য তা যা দান করে যাবে এগুলো সব হলো তোমার নিজের সম্পদ আর যা তুমি রেখে যাও তা ওয়ারিসের সম্পদ তুমি মরার পরে যদিও তোমার সম্পদ আর মালিকানা চলবে যা দান করে যাবে গুনাই তুমি তোমার মালিকানায় থাকবে পাবে নোট করে রাখেন লেখেন আল্লাহ না এটা তো দেখছি না তো কেউ আমাদের চেয়ারম্যান সাহেবের লেখাটা সুন্দর করে লেখেন আমি অন্তর থেকে দোয়া করে দিলাম এবং ওনার কথা আমার যে কথার দাম রেখেছে আল্লাহ রাসুলের প্রেমে তিনি বিশ্বাস করেছে এটা সবচেয়ে বড় নিয়ামত সারা জীবন আমল করে আপনি জান্নাতে যেতে পারবেন না একটা কাজে আল্লাহর প্রিয় হয়ে যাবে এটাই আপনাকে নিয়ে যাবে পরিপূর্ণ নিয়ামতের জায়গা জোরে সুমান আল্লাহ আর জোরে বলেন সুমাহান আল্লাহ